নমস্কার বন্ধুরা, Chandan Electronics and repairing technician এর পক্ষ থেকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। আসুন আজকে আপনাদের দেখাবো একটি চার্জার রিপেয়ারিং। এই চার্জারটা কিন্তু অ্যাকচুয়ালি এমন একটা স্ক্রু দিয়ে খাটানো আছে, সেই স্ক্রুটা অত সহজে মানে ম্যাচিং স্ক্রু ড্রাইভার না হলে খোলা সম্ভব না। তো আমার কাছে ছিল ম্যাচিং স্ক্রু ড্রাইভার, তো সেটা দেখতে পাচ্ছেন দুটো দাঁত, দুটোই গ্যাপ, নাটের দুটোই গ্যাপ আছে, সেই গ্যাপের মধ্যে দুটো দাঁত দিয়ে স্ক্রু ড্রাইভারটা স্ক্রুটা খুলবে। আর এটাই দেখতে পাচ্ছেন এভারেটি কোম্পানির ডবল এ ব্যাটারির charger, one point five volt. তো চার্জারটায় কী প্রবলেম হয়েছে একবার চেক করে দেখে নিলাম, কোনো লাইট জ্বলছে না। তো আমরা পুরো চার্জারটা খুলে নিই এবার, নিয়ে তারপরে দেখব ভিতরে কি প্রবলেম হয়েছে। তো চলুন চার্জারটা খুলে নেওয়া যাক। আর এখানে একটা মধ্যেখানে ক্লিপ আছে, কোনো নাট নেই কিন্তু ক্লিপ আছে একটা। একটা ছুরি দিয়ে ছোট্ট করে চাপ দিলেই খুলে যাবে। চার্জারটা খুললাম, খুবই সুন্দর, ওয়াও, দেখতে খুবই ভালো। একটা ছোট চার্জার, এসএমপিএস কিট করা আছে শুধু, আর কিছু করা নেই। হ্যাঁ দেখুন এখানে একটা ছোট্ট একটা ফায়ার হয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, একটা ছোট্ট ফায়ার হয়েছে। এই ফায়ারটার কারণেই কিন্তু চার্জারটা আর কাজ করছে না। এবার ফায়ারটা কেন হলো, এর ফলে কি ট্রানজিস্টার ভালো আছে না কেটে গিয়েছে, রেজিস্ট্যান্স ভালো আছে না কেটে গিয়েছে, আরও ভালো করে খতিয়ে দেখে নিলাম অন্য কোনো পার্টসের কোনো ডিফেক্ট হয়েছে কি না। তো প্রথমে আমি সিজার করে নিলাম, একটু সিজার দিয়ে অল্প করে এখান থেকে ঘষে জায়গাটা পরিষ্কার করে দিলাম যেখান থেকে মিস ফায়ারিং কিংবা ফ্লাকচুয়েশনটা হয়েছে। তো এখনই আমি এটা পুরোপুরি রিপেয়ার করে নেব। তো দেখুন রিপেয়ারিংটা কত সহজেই করা সম্ভব, এতে কিন্তু বেশি খাটাখাটনিই নেই, জাস্ট সমস্ত জিনিসগুলোকে একবার চেক করা। আমি এখানে প্রথমে ট্রানজিস্টারটা মেপে একবার দেখে নেব। ট্রানজিস্টারটা মনে হয় ভালো আছে। এখন দেখতে হবে বাদবাকি অন্য কোনো পার্টসের ক্ষতি হয়েছে কিনা। আশা করি অন্য কোনো পার্টসের হয়তো কোনো ক্ষতি হয়নি, তাহলে এখানে অন্য কোনো পার্টস পুড়ে যেত। তো ভালো করে দেখে নেওয়ার পরে আমি এবার নতুন করে আবার কানেকশান দিয়ে একবার চেক করব।
একবার সিরিজ লাইন দিয়ে চেক করে দেখি কি বলছে। কোনো কানেকশানই নিচ্ছে না। ফিউজ তো খারাপই আছে মনে হয়, ওখানে কোনো কানেকশান আসছেই না। কোনো রকমভাবে লাইনগুলো আসছে কিন্তু ফিউজে কোনো রকমে লাইন আসছে না। মনে হচ্ছে কোনো রকমভাবে আরও কিছু ফল্ট আছে। তাহলে একবার ফিউজটাকে খুলে বাদ দিয়ে দেবো। একই মানেরই আমি একটা অন্য ফিউজ এখানে ইউজ করব, সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। এই ফিউজটা এখানে প্রয়োজন, কারণ এটা একটা এসএমপিএস কিট যার উপরে চারটে ব্যাটারি চার্জ হয়। আর সেই জন্য আমি দেখে নেবো যে এখানে মেন পিএফটা একটু ওখানে ফায়ার মতন নিয়েছিল, পিএফটাকে আমি একটু চেক করব। আর এদিকে ট্রানজিস্টারটাও ভাবছি একটু চেক করে নেব, তাহলে সমস্ত জিনিসটা ধরা পড়বে। তো আমার এরকম ধরনের ইলেকট্রনিক্সের কাজ আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই কমেন্টে বলবেন আরও কেমন কেমন ভিডিও দেখতে চান কিংবা কোনো জিনিসের রিপেয়ারিং দেখতে চান, আমি চেষ্টা করব সেই জিনিসটা রিপেয়ারিং করার। তবে ট্রানজিস্টারটা খুলে নিই, খুলে নিয়ে একবার ছোট্ট করে ট্রানজিস্টারটাকে মেপে দেখে নিয়েছি, সবই ভালো আছে। এখন এবার চেক করার পালা। এবার টেস্টিং করে দেখছি অবশ্যই লাইনটা চালু হলো। তো এবার ফিউজটা নিয়ে নেব, একটা ফিউজ ওখানে ফিট করে দিলেই ব্যাস আমি সার্কিট বোর্ডটা আবার কেসের মধ্যে ফিট করে দেব। তো শুধু একটা ফিউজটা এবারে ইনস্টল করব। আমি দোকানে বসে সমস্ত রকমের কাজ সবসময়ই করি, অসুবিধে নেই। আপনাদেরও যদি কোনো রকমের কাজ করানোর ইচ্ছা দরকার থাকে আমার কাছে এসে দোকান থেকে করিয়ে নিয়ে যেতে পারেন। পুন্ডা বাজার, উত্তর চব্বিশ পরগনা। তো ফিউজটা আমার কানেকশান এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি আরেকবার চেক করে দেখে নিয়ে সমস্ত জিনিসটাকে ফিটিংস করে দেবো। আর যেখানে যে ঝালাইগুলো আমি খুলেছিলাম সেই ঝালাইগুলোকে আবার নতুন করে দিয়ে দেবো, কারণ ট্রানজিস্টারটা খুলেছিলাম, পিএফটা খুলেছিলাম, সেই জন্য সমস্ত রকমের জায়গাগুলোর আবার পার্টসের ঝালাইগুলো সঠিকভাবে দিয়ে দেবো।
এবার মেন লাইনের কানেকশান, মেন লাইনের কানেকশানটা জুড়ে দেব। মেন লাইনের কাজ করার পরেই আমি টোটাল নাটটা লাগানোর আগে একবার একটু চেক করে দেখে নেবো ভাবছি। রেড অ্যান্ড ব্ল্যাক ওয়্যার এ দুটোকে কানেকশান করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কিন্তু। এই লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আমাদের মনে একটু সহানুভূতি জাগে যে দর্শকদের ভালো লেগেছে, আবার একটি ভিডিও বানানো যাক। এই চার্জারটাই কিন্তু দুরকম ব্যাটারি চার্জ দেওয়া যায়, ট্রিপল এ এবং ডবল এ। এগুলো সবই কিন্তু ডাবল এ। এটা অরিজিনালি এভারিটি কোম্পানির স্পেশালি বানানো, খুবই সুন্দর। চার্জ কমপ্লিট, খুব সুন্দর চার্জ। দেখুন রেড লাইটটা সিগন্যাল করছে, তাহলে চার্জার কিন্তু সঠিকভাবে রেডি হয়ে গেল। এবার তাহলে কিন্তু সমস্ত স্ক্রুগুলোকে খাটিয়ে নিতে হবে। শুধু কিন্তু ক্লিপের উপরেই এটা আটকানো আছে, স্ক্রুগুলো কিন্তু খাটানো হয়নি। তো নিন এবার স্ক্রুগুলো খাটিয়ে ফেলি। সত্যি স্ক্রুগুলো সত্যি খুব আলাদা, আমাদের এখানে এই ধরনের স্ক্রু ইউজ হয় না। আর এই স্ক্রু ড্রাইভারটাও যদি সচরাচর আপনাদের কারোর কাছে না থাকে, এটা কিন্তু খুলতে পারবেন না। এই স্ক্রু ড্রাইভারটা খুব খুব মানে রেয়ার, মানে খুব কম পাওয়া যায়। তো আমি এটা বহুদিন আগে একবার কিনেছিলাম রাস্তা থেকে, ফুটপাতের স্ক্রু ড্রাইভার। এখন কিন্তু সত্যি একটা কাজের জিনিস হলো। এতদিন জানতামই না এই স্ক্রু ড্রাইভারটা কোথায় ব্যবহার হবে, এই মুখটা কোথায় লাগবে, কোন স্ক্রুতে। তা সত্যিই আজকে চোখের সামনে এসে গেল সেই স্ক্রুটা। তা সেই স্ক্রুটা, এই দুটো দাঁতওয়ালা স্ক্রু সত্যি এর আগে আমি কোনোদিন খুলিনি এবং দেখেও নি, এই প্রথম এটাতেই দেখলাম। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লেগেছে। Chandan electronics and repairing টেকনিশিয়ানের পক্ষ থেকে সবাইকে আবারও আবারও একবার হ্যাপি হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। আর এই দু হাজার ছাব্বিশ সালটা সবার যেন ভালো কাটে। I love you my all friend.